রাতের সময় আকাশে কালো মেঘ, মাঝে মাঝে বজ্রপাত। গ্রামের বাইরে একটি পুরনো ভাঙাচোরা ধুলায় ঢাকা বাড়ি। সবাই এটাকে ভুতুড়ে বাড়ি বলে ভয় পায়। ঘটনার শুরু। গ্রামের কিছু বাচ্চা, তিন চারজন, খেলতে খেলতে বাড়ির কাছে আসে। এক সাহসী বাচ্চা বলে,
চলো সবাই ভিতরে ঢুকি, দেখি আসলেই ভূত আছে কিনা।
অন্যরা ভয় পায়, কিন্তু শেষে সবাই রাজি হয়। বাড়ির ভিতরে ঢোকা। দরজাটা কিচকিচ শব্দ করে খুলে যায়। ভেতরে ধুলো, মাকড়সার জাল, টুকটাক শব্দ। হঠাৎ দেয়ালে ঝুলন্ত একটা পুরনো ছবি নড়ে ওঠে। বাতাস ছাড়াই জানালা ধাক্কা খেয়ে খুলে যায়। ভয়ের মুহূর্ত। এক বাচ্চা মেঝেতে কিছু টোকা শোনে, ঠক ঠক ঠক। আরেকজন ছায়ার মতো সাদা পোশাক দেখা পায়। হঠাৎ টেবিলের ওপর রাখা মোমবাতি জ্বলে ওঠে নিজে থেকেই। সবাই ভয়ে একসাথে চিৎকার করে, আ! চূড়ান্ত ভয়। বাচ্চারও দৌড়াতে দৌড়াতে একটা ঘরে ঢোকে। সেখানে হঠাৎ জানালার কাঁচ ভেঙে যায়। ঘরের মাঝে এক ভয়ঙ্কর ছায়া দাঁড়িয়ে লাল চোখ জ্বলজ্বল করছে। ভূত হঠাৎ বলে, কে এলো আমার বাড়িতে? শেষ অংশ। বাচ্চারা ভয়ে দরজা ঠেলে বাইরে ছুটে যায়। বাড়ি থেকে পালিয়ে গ্রামে ফিরে আসে। সবাই শ্বাসকষ্টে বলে, সত্যিই ভূত আছে ওই বাড়িতে। এরপর বাড়িটা আবার অন্ধকারে ডুবে যায়। শুধু জানালায় একজোড়া লাল চোখ জ্বলজ্বল করতে থাকে।